Cook with Banya তে আরও একটা পিঠের রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা পিঠের রেসিপি দেখাবো, এই পিঠেটা তোমরা আগে কখনো বানিয়েছো কিনা সেটা দেখো। এটা একটা চুষি পিঠের রেসিপি, খুব সুন্দর পনেরো মিনিট সময়ের ভেতরে এই চুষি পিঠেটা বানিয়ে ফেলতে পারবে। কাঁচি দিয়ে কেটে, হাত দিয়ে কেটে এরকমভাবে তোমরা চুষি পিঠে বানিয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে দেখাবো সেটা এইগুলোর থেকে আরও বেশি সহজ। আর কাঁচি দিয়ে কেটে কিভাবে চুষি পিঠে বানাবে এই রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা এই রেসিপিটাও দেখে নিতে পারো। আর দেখো এরকমভাবে বানালে কত ছোট ছোট একদম চালের মতো দেখতে এই পিঠেটা তৈরি হবে, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পিঠে না পায়েস। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা এখানে যে রেসিপিগুলো দেখতে পাচ্ছ এই সবগুলোই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, একদম ইউনিক রেসিপি, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে এবং প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। আর যদি রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আমার বন্ধু হবে তো তোমরা? আজকের এই পিঠেটা তোমরা কিভাবে বানাবে চলো দেখে নিই। প্রথমে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখে এখানে আমি এই কাপে মেপে আমি দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো দু কাপ জল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর এক চিমটে লবণ দিয়ে দেব। আর যেটা দেব সেটা হচ্ছে এক চামচ ঘি। যেহেতু পিঠের রেসিপি, এক চামচ ঘি দিলে এটা খেতে ভালো হবে এবং কড়াইয়ের সাথে কিন্তু চালের গুঁড়োটা লেগেও যাবে না। যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে তখন এর ভেতরে এখানে আমি দেড় কাপ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো। এবারে গ্যাসটার ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে জলের সাথে চালের গুঁড়োটা এরকমভাবে চেপে চেপে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর গ্যাসটা এরকম আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এবারে যে গরম আছে এতেই কিন্তু এটা ভালো করে মাখা হয়ে যাবে। দেখো একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এরকমভাবে একটা ডোর মতো তৈরি করে নেব, কিন্তু এটা এখন বেশ গরম আছে, সেই জন্য এটা হাত দিয়ে মাখা যাবে না, সেই জন্য একটুখানি যাতে ঠান্ডা হয়ে যায় এবং হাতে ধরা যায় সেই জন্য এটাকে আমি দু থেকে তিন মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এতে চালের গুঁড়োটাও কিন্তু জলের সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর এটাকে আমি একটা এরকম থালাতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না।
থালাতে ঢেলে নিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ গরম আছে এখনও অবধি, তাই জন্যে আমি একটু খুন্তিটা দিয়ে এরকম চেপে চেপে মিশিয়ে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এবারে এটাকে তোমাকে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডোটা যেন বেশি নরম না হয়ে যায়। আর এই ডোটা যত ভালো করে মাখা যাবে তত কিন্তু পিঠেটা নরম তৈরি হবে। দেখো ঠিক এরকমভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু আর এক্সট্রা কোনো চালের গুঁড়ি ব্যবহার করিনি, যা নিয়েছিলাম তা দিয়েই কিন্তু আমার এরকম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। দেখো ডোটা ঠিক এরকম হবে। এবার এদিকে আমি সাড়ে সাতশো এমএল মতো দুধ বসিয়ে দিয়েছি, এটা যে কোনো দুধ হলেই হবে। এবারে দুধটা যখন গরম হবে, এরকম টকবক করে ফুটতে শুরু করবে, তখন এর ভেতরে আমি যে খেটু খেজুরের গুড় আছে বা পাটালি যা ইচ্ছা সেটা আমি এখানে দেড়শো গ্রাম মতো দিয়ে দিলাম। যদি পাটালি না ব্যবহার করতে চাও চিনি, মিছরি বা বাতাসাও ব্যবহার করতে পারো। এবারে গুড়টা গলা অবধি অপেক্ষা করব। এবারে দুধটাকে কিন্তু বেশি ঘন করা যাবে না। এবার দুধ গ্যাসটা একটু আস্তে করে দিয়ে পরের প্রসেসে চলে যাচ্ছি। এবারে এরকম একটা যে নমকিন বানায় এরকম যে মেশিনটা আছে প্রেশার, সেইটা নিয়ে নিলাম। নিয়ে এটার মধ্যে আমি ভালো করে চারিদিকে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে এটা আটকে না যায়। দেখো কোনায় কোনায় ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। দেখো কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবারে এই ডোটা থেকে কিছুটা অর্ধেকটা নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে একটুখানি লম্বাটে ধরনের করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর বাকি ডোটা কিন্তু অবশ্যই একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবে, না হলে কিন্তু শুকিয়ে যাবে। এবার বাকি কিছুটা নিয়ে পুরোটাই আমি এরকমভাবে ভর্তি করে দেব। দেখো এরকমভাবে দিয়ে এবারে যে ঢাকনিটা আছে সেই ঢাকনিটা এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। একদম খুব সহজে ঝটপট তোমরা কিন্তু এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবে। দেখো লাগিয়ে নিয়েছি। এবার একটা থালা নেবে, নিয়ে এরকমভাবে চেপে ঠিক এরকমভাবে চাউয়ের মতো এরকমভাবে বানিয়ে নেবে। আর এটা কিন্তু বানিয়ে বেশিক্ষণ রাখবে না, দুধটা ওদিকে ফুটতে থাকবে, তার মধ্যে কিন্তু এটাকে বানিয়ে নেবে। আর আমি এরকম একটু ছোট ছোট বানাচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটা একটা বড়ও বানাতে পারো, কিন্তু ছোট ছোট বানালে সুবিধা হয় বলে ওই জন্যে আমি এরকম ছোট ছোট বানাচ্ছি। আমার চ্যানেলে এইরকম পিঠের রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকম বানিয়ে নিয়েছি। এবারে যে দুধটা ফুটছিল তার মধ্যে এক একটা করে এরকমভাবে দিয়ে দেব।
দিয়ে এবার এটাকে হালকা হাতে যখন নাড়বে তখন দেখবে এটা একদম খুলে আসছে এবং ছোট ছোট টুকরো হয়ে গেছে। আবার চাইলে তোমরা এটাকে এরকম বড় ডাইয়ের মতো রাখতে পারবে, তখন কিন্তু বেশি নাড়বে না। দেখো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে এটাকে একটুখানি ফুটতে সময় দেব। এর ভেতরে এবারে আমি নলেন গুড়ের এসেন্স তিন চার ফোঁটা দিয়ে দিলাম। দেখো যখন এটা এরকম ফুটবে, দেখো এরকম খুলে যাবে এবং এটা একটুখানি যেগুলো খোলেনি সেগুলো একটু চেপে চেপে ভেঙেও দিতে পারো। আমি রেখেছি এরকম গোটা গোটা, খেতে ভালো লাগে ওই জন্য। দেখো এটাকে এরকমভাবে একদম মিশিয়ে নেবে। আরও দু তিন মিনিট ফোটানোর পর এটাকে নামিয়ে নেবে। খুব বেশি কিন্তু ঘন করতে যেও না, এটা ঠান্ডা হলে পরে আরও বেশি ঘন হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ি দিয়ে বানানো। এবার এরকম ছোট ছোট মাটির পাত্রে এটাকে ঢেলে ঠান্ডা করে তারপরে তোমরা সার্ভ করো। দেখো কত সুন্দর হয়েছে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।